পুরনো রীতির নতুন ছোঁয়া, গরুর গাড়িতে নববধূ নিয়ে ফিরলেন বর, নজির গ্রাম বাংলায়। চারচাকা বিলাসবহুল গাড়ির যুগে গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে গরুর গাড়িতেই নববধূকে নিয়ে ফিরলেন নবদম্পতি। এমনই নজির গড়লেন পূর্ব বর্ধমানের আউশ গ্রামের ভেদিয়ার বর জীবনানন্দ দে এবং আউশ গ্রামের গোবিন্দপুরের কনে নিবেদিতা মাঝি। তাদের এই অভিনব সিদ্ধান্তে মুগ্ধ স্থানীয় বাসিন্দারা। আজকের দিনে বিয়ের বরযাত্রী বা কনে যাত্রার সময় রঙিন ফুল ও লাইটে সাজানো দামি গাড়ির বহরই যেন স্বাভাবিক দৃশ্য। কোথাও পালকিতে চড়ে বরকনের আগমন, কোথাও আবার রাজকীয় শান শওকত বজায় রাখতে ঘোড়ার গাড়ির ব্যবহার দেখা যায়। কিন্তু গরুর গাড়িতে বউ নিয়ে ফেরার ঘটনা আজকেকার দিনে একেবারেই বিরল। পুরনো রীতির প্রতি ভালোবাসা থেকেই এই সিদ্ধান্ত, জানিয়েছেন বর দেবানন্দ দে। তিনি বলেন, আমাদের শৈশবের গল্পে দাদু ঠাকুমার মুখে শুনেছি একসময় গরুর গাড়িতেই নাকি কনে আনা নেওয়া হতো। এখন যুগ বদলেছে, কিন্তু আমাদের শিকড় তো গ্রামেই, তাই ঐতিহ্যকে সম্মান জানাতে আমরা গরুর গাড়িতেই বাড়ি ফিরেছি। নববধূ নিবেদিতা মাঝিও এই সিদ্ধান্তে বেশ খুশি। তার কথায়, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, এমন কিছু করতে পেরে সত্যিই খুব ভালো লাগছে, যা আমাদের পুরনো ঐতিহ্যের সঙ্গে যুক্ত। গ্রামের পথ দিয়ে গরুর গাড়িতে নববধূকে নিয়ে যাওয়া দৃশ্য দেখতে উৎসাহী হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। ছোট বড় সকলেই সেই বিরল মুহূর্তের সাক্ষী হতে রাস্তায় ভিড় জমান। মোবাইল ফোনে ভিডিও বন্দি করা হয় সেই বিশেষ মুহূর্ত। এখন গ্রাম বাংলায় লাঙল জোয়ালের বদলে ট্রাক্টর, ধান ঝাড়ার যন্ত্রের দাপট, গরুর গাড়ির ব্যবহার প্রায় বিলুপ্তির পথে। তবুও দেবানন্দ নিবেদিতার এই বিশেষ উদ্যোগ আবারও প্রমাণ করল, প্রকৃত ঐতিহ্য কখনোই হারিয়ে যায় না, শুধু নতুন রূপে ফিরে আসে।
এখানে গোবিন্দপুর আর অ্যাকচুয়ালি গোপিনপুর বলে, আর অ্যাকচুয়ালি নাম হচ্ছে গোবিন্দপুর। তাই এটা আমার কাকার মেয়ের বিয়ে, আমরা এসছি আনন্দ করতে। আর এই যে গরু গাড়ি করে বিয়ে গেল, এটা মানে আগেকার যুগে ছিল, এখনকার যুগে মানে এইভাবে দেখাই যায় না। আর এখন মানে এইভাবে যে বিয়ে মানে সত্যি খুব মজার ব্যাপার। আর আমরা খুব আনন্দ করেছি, এনজয় করেছি।
এ, ভাবতে পেরেছিলেন যে গরু গাড়ি কেউ বিয়ে করতে আসবে?
না, এটা মানে ভাববার তো কোনো বিষয় নেই, কারণ এখন এসব মানে বলতে গেলে উঠেই গেছে। আবার যে ফের মানে আগেকার যুগের মতন নতুন করে যে এইগুলো দেখা যাবে, মানে সত্যি ভাববার বিষয়।
কোন জায়গা থেকে বর এসেছিল গরু গাড়ি করে বিয়ে করতে?
এসেছিলো ভেদে, ভেদে ভেদিয়া।
হুম, ভেদিয়া। ভেদিয়া।
হুম।
আর আহ, কনের বাড়ি?
কনের বাড়ি হচ্ছে গোবিন্দপুর।
গোবিন্দপুর।
বর কনে পক্ষ নাম কি জানা জান- জানতে পারবো?
হ্যাঁ, জামাই মেয়ের নাম হচ্ছে নিবেদিতা, আর জামাইয়ের নামটা হ্যাঁ? জীবানন্দ জীবানন্দ দে নাকি?
কি?
জীবানন্দ দে আর নিবেদিতা মাঝি।
বর কনে।
হুম।
আপনার নাম?
আমার নাম শিশুমিতা বিশ্বাস।
কেমন এনজয় হলো বিয়েতে?
দারুণ এনজয় করেছি। এরকম এনজয় মানে প্রথম করলাম। আর তো আমাদের বাড়ির মধ্যে বিয়ে হয়েছে, প্রথম এইরকম এনজয় করেছি আমরা লাইফে।
এই গরু গাড়ি করে বিয়ে করতে আসাটাই কি আনন্দ?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এইটাই মানে নতুন ইয়ে হয়েছে তো এটাই আনন্দ। আর এমনিতে বিয়েতে সব কিছুই হয়, বাজনা থেকে গানে থেকে সবই হয়, কিন্তু নতুন এই যে গরুর গাড়ি করে বিয়ে করতে আসা, এটাই বিশাল এনজয়। তা আমি আর কিছু বলতে চাই না।